আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। আর ওই ডিগিন না করা। আপনার মা বাবা আপনার মোটামুটি বয়স থেকে নামাজ পড়াইছে, আপনিও নামাজ পড়েছেন, এখন আবার খুঁজতে উনিশশো সাতাত্তর সালে নামাজ পড়ছিলাম না, ওরকম করার দরকার নেই। ওখানে আপনি ইস্তেগফার করবেন যে আল্লাহ, এমন এক পরিবেশে ছিলাম না যে এক ওয়াক্ত নামাজ চলে গেলে মা বাবার মন কষ্ট লেগে গেছে, ফলে আমার নামাজ এ হয়ে যেতে পারে, তুমি ক্ষমা করে দিও, আল্লাহ ক্ষমা করবে। এমন মা বাবা হওয়া দরকার। ওটা আমাদের মা বাবারা যা করছে তো করছে, এখন আপনারা যারা আমার এই আলোচনা শুনছেন, যে অন্তত এই জন্য না হয় যে বাচ্চা কাচ্চার বয়স পঞ্চাশ বছর হয়ে গেলে তখন তারা বলতেছে আল্লাহ আমার বত্রিশ বছরের রোজা করতে হয়েছে। এটা একটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষার একটা গজব, আযাব মুসলমান উম্মাতে। মুসলমান উম্মা, ইসলামিক উম্মা এত মূর্খ হবে, এত দিনের প্রতি বেপরোয়াই আসবে যে বত্রিশটা বছর আমার রোজা রাখা হবে না, কেউ জানবে না, আমার মা একবার জিজ্ঞেস করবে না, আমার বাবা একবার জিজ্ঞেস করবে না, আমার স্বামীও জিজ্ঞেস করে না, আমার বোন জিজ্ঞেস করে না। কোন পরিবেশে আমরা বড় হলাম? জান্নাতে আরশের নিচে ছায়া পেতে গেলে সবচেয়ে বড় জিনিস হলো ইবাদতের উপরে বড় হয়ে ওঠা। এজন্য ভাই বোনেরা আমার কথা কষ্ট পাবেন না, কিন্তু এটা আমাদের ছেলে মেয়েরা যেন এই বিপদে না পড়ে। আল্লাহ আমাদের সবাইকে। আর খবরদার, আজকে যা বলে ফেলেছেন বলে ফেলেছেন, আর কোনো জায়গায় মানুষকে এই আমলের সাক্ষী রাখবেন না যে আমি বত্রিশ বছর রোজা কাজা আমি কত করেছি। খবরদার, দুনিয়ার কেউ যেন না জানে। আর মানুষকে নিজের কোনো বদ আমলের ঘোষণা করতে নেই। আমি যদি একটু টের পেতাম তাহলে বলবো বন্ধ করে দেন, রাগ করে উঠি আমি, কারণ নিজের জীবনের কোনো কবিরা গোনার কথা পৃথিবীর কাউকে সাক্ষী রাখতে না, কখনো না। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসু, আল্লাহ তাআলা কোনো অপরাধের কথা প্রকাশ্যে বলাটা পছন্দ করেন না, ইল্লা মান যুলিম। তবে হ্যাঁ, যদি কেউ মাজলুম হয়ে থাকে তখন যে বলা যায় যে আল্লাহ আমি আমার এই জিনিসটা অমুকে খেয়েছে, আমার সাথে এই অপরাধটা অমুকে করেছে, হ্যাঁ মাজলুম, তখন সে বলতে পারে। এছাড়া মানে পাবলিকলি কখনো আমাদের গুনার কথা বলবো না। খবরদার বোনেরা, খবরদার, একেবারে খুব সাবধান হবেন এটা নিয়ে। আপনার আমল কম থাকতে পারে, আপনার হাজার গুনাহ থাকতে পারে, ওই গুনাহগুলো সব আল্লাহ তাআলা সওয়াবে পরিণত করে দিতে পারেন, এই সুযোগও আছে। ভয় কেন?
যদি আপনার তওবা ঠিক মতো থাকে, চোখের পানি ঠিক মতো থাকে, আল্লাহর প্রতি কমিটমেন্ট ঠিক মতো থাকে, আল্লাহ তাআলা বলেছেন উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, যারা তওবা করে, ঈমান আনে, আমলে সালেহ করে, এই তিনটি কাজ যখন হয়ে যায় তওবার জন্য, তখন আল্লাহ বলেন তার জীবনে সব গুনাহগুলোকে আমি সওয়াবে পরিণত করে দিয়েছি, চেঞ্জ করে দিয়েছি, ওটা সব এখন আর গুনাহ নেই, সব সওয়াব হয়ে গেছে। ওই পর্যায়ে যাবেন ইনশাআল্লাহ, চিন্তা করবেন না। না, পা মানে এটা আমরা এক মানে কয়েকবার এখানে উত্তর দিয়েছি, পা এটা আহ কারো কারো মতে ফরজ, কিন্তু আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ বেশ কিছু ওলামায়ে কেরাম বলেছেন পায়ের পাতা ফরজের মধ্যে না, কাজেই এটা ঢাকতে হবে। এর দুই মত আছে, যারা হাম্বালি মাযহাব মানে আমার সৌদি আরবের টিচাররা প্রায় সবাই বলেছেন যে পা মজে মানে মোজা পরতে হবে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটা ফরজ মনে করি না। হাতের এই হাতলি পর্যন্ত এই পর্যন্ত মুখ এবং পায়ের পাতা নামাজের মধ্যে খোলা যায়। তো মুখের ব্যাপারেও অনেক কথা আছে যে মুখটা কতটুকু ঢাকা ফরজ, কেউ কেউ বলেছেন সবটাই ঢাকবে, কেউ বলেছেন চোখটা খুলে বাদ বাকিটা ঢাকতে হবে, কেউ কেউ বলেছেন সম্পূর্ণটা খোলা যাবে। এটা ইখতিলাফ আছে, তো আপনি যে কোনোটা গ্রহণ করতে পারেন। আমাদের আমার নিজের ঘরের মধ্যে দেখি দুই দল দুই ভাগে বিভক্ত হয়েছে। দেখি যে কেউ কেউ পা এবং পায়ের পাতা এবং হাত টাতগুলো ঢাকে, আবার কেউ কেউ দেখি যে পার পাতা ঢাকে না। আমি বদ্ধ করি না, বলে যে ঢাকলে ভালো, ফরজ না। আর নামাজের ভিতরে হাই তোলা, হাসি আসে, এগুলো কোনো দোয়া পড়া যাবে না, নামাজ ভেঙে যাবে। ওটা প্রথম রাকাতে আমরা যখন শুরু করি তখন আউযুবিল্লাহ, তারপরে বিসমিল্লাহ পড়ি। দ্বিতীয় রাকাতে যখন সূরা ফাতিহা পড়বো তখন বিসমিল্লাহ পড়া সুন্নাত, আউযুবিল্লাহ পড়া লাগবে না, শুধু বিসমিল্লাহ পড়া সুন্নাত। আর এক সূরার মাঝখানে আরেকটা সূরা, যেমন যদি কেউ পড়ে একটা সূরা তারপরে একটা সূরা বাদ দিয়ে তৃতীয় সূরাটা পড়া জায়েজ আছে কিনা? হ্যাঁ, জায়েজ আছে। হানাফি মাযহাবে এটাকে মাকরুহ বলেছেন এই কারণে যে তারা একটা সূরা বাদ দিয়ে একটা সূরা পড়াটা ঠিক মনে করেন না, কিন্তু এটা না জায়েজের কিছু নাই, না জায়েজের কিছু নাই, করা যাবে। হ্যাঁ, এক সূরা বাদ দিয়ে পরের সূরা পড়া। যদি কেউ কথার কথা ইজা যা পড়লো তারপরে কুল হুয়াল্লাহু আহাদ পড়লো, এটা কোনো গুনাহ নাই, কোনো গুনাহ। মুস্তাহাব হলো যে ইজা যার পরে তাব্বাত পড়া, এটা মুস্তাহাব, ভালো কাজ।
কিন্তু যদি কেউ পড়ে ফেলে তাহলে কোনো গুনাহ হবে না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আমরা আজকে এখানে শেষ করতে হচ্ছে, আমার আবার ক্লাস শুরু হবে দুটায়, একটু প্রয়োজন আছে রেস্ট নেওয়ার, নামাজ পড়ার। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আজকে এই পর্যন্ত। শিউলি আপা, আপনি তো প্রশ্ন করেছেন, কাজে আজকে আর নতুন প্রশ্ন না নেই, আবার ইনশাআল্লাহ আগামী সপ্তাহে দেখা হবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।